বক্তব্য কাদের সিদ্দিকী বীর উত্তম যে বক্তব্যটা দিয়েছেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আসলে মানে জাতির পিতা বলতে কিছু আছে কিনা বা জাতির পিতা নিয়ে যে বিতর্কটা, এই বিষয়ে কীভাবে জানতে চাচ্ছেন এই দেশের পরিপ্রেক্ষিতে?
সমস্ত বিতর্ক জাতির পুরো বিতর্কই তৈরি করে। এই সমস্ত বিতর্ক নিয়ে আমি কথা বলতে চাই না। এখন ওই ধরনের কথার বাইরে মূল কথাটা হলো আমাদের গণতন্ত্রের পথে দেশটাকে ফিরিয়ে আনতে হবে। মূল বিষয়টা হলো আমাদের একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। মূল বিষয়টা হলো যে আমাদের এই যে ভঙ্গুর অর্থনীতি, সেই অর্থনীতিকে সমৃদ্ধির অর্থনীতিকে নীতিতে পরিণত করতে হবে। এখন এই আজে বাজে কথা বলে আমরা অযথা বিতর্কে জড়িয়ে গণতন্ত্রের যাত্রা পথে আমরা যত দেরিতে যাত্রা শুরু করব, তত কিন্তু জাতি ভঙ্গুর অবস্থায় থাকবে। কাজেই কে কোথায় কি বলল না বলল সেগুলোকে বাদ দিতে হবে। এক এক জনে এক এক কথা বলে পত্রিকার শিরোনাম হতে চায়, চ্যানেলের শিরোনাম হতে চায়, এই সমস্তগুলো বাদ দিতে হবে। এখন রাজনীতি করতে হবে দেশকে নিয়ে, জনগণকে নিয়ে, দেশের অর্থনীতিকে নিয়ে। অন্য কিছু নিয়ে রাজনীতি করবার সুযোগ আগেই শেষ হয়ে গেছে। 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের শিক্ষাই হলো যে আর জাতির সাথে প্রতারণা না করা। আমরা এখনো জাতির সাথে প্রতারণা করছি। আর 300 আসনে কোনো একটি দল নমিনেশন দিয়ে ফেলেছে এক বছর আগে, এখনো তারা পিআরের কথা বলে। তো তোমরা পিআরের কথা বলো, আবার 300 আসনে নমিনেশন দাও। পিআরের কথা বললে তো কোনো আসনে নমিনেশন দেবার কথা না। তো কাজেই জাতির সাথে প্রতারণা বন্ধ করতে হবে, নাহলে এই গণ অভ্যুত্থানের চেতনাই ভুলুণ্ঠিত হবে। আমরা আর আগের প্রতারণার রাজনীতিতে ফিরে যেতে চাই না, স্পষ্ট কথা।